ঈদের মাঠে একটা কাজ হয় সারা বাংলাদেশে সেটা হলো ঈদগাহে ঈদের নামাজের পর টাকা কালেকশন হয় সে কালেকশনের মধ্যে অনেক সময় দেখা যায় দুইটা রুমাল নেয় একটা হলো মসজিদের জন্য ঈদগাহের জন্য আর একটা হলো হুজুরদের জন্য হুজুরদেরকে বসায় রেখা তাদের জন্য টাকা কালেকশন করে তারপরে হুজুরকে দেওয়া হয় এর চেয়ে অপমান কর এর চেয়ে নেককার ন্যাজনক কর আর কি হতে পারে বলেন আপনি আপনার ইমাম আপনি মসজিদের উন্নয়নের জন্য টাকা উত্তোলন করবেন মসজিদের জন্য সাধারণ দানে টাকা নেবেন জেনারেল টাকা যে মসজিদের জন্য দেন জন্য দেন সেটার অংশ হিসেবে ইমাম দিতে পারেন কোনো অসুবিধা কারণ মসজিদের সাধারণ অন্য খরচের মতো ইমাম মহাজনের বেতন যাবে হুজুরদের জন্য আলাদা তাদেরকে বসায় রেখা রেখা টাকা তুলবেন এটা অপমান কর হুজুরদেরও প্রতিবাদ করা উচিত এই সমস্ত বিষয়ে তারা যেন যথেষ্ট পরিমাণে আত্মসম্মান বোধ সম্পন্ন হন সেদিন কোনো এক ভিডিওতে দেখছি আপনারা অনেকে হয়তো দেখছেন কলকাতার একজন আলেম মাহফিলে এরকম বক্তব্য দিচ্ছেন আর পাশে দেখলাম ইমাম ওই এলাকার ইমাম সাহেব বসা তো বক্তব্যের ফাঁকে উনি ইমাম সাহেব জিজ্ঞেস করলেন যে ইমাম সাহেব বেতন কত বললেন পাঁচ হাজার মানে পাঁচ হাজার ইন্ডিয়ান রুপি যেটা বাংলাদেশে আট নয় হাজার টাকা বা কাছাকাছি কম বেশি হওয়ার কথা তো ইমাম সাহেব যখন বললেন পাঁচ হাজার তো ওই আলেম বেশ বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ বুড়া মানুষ উনি সাথে সাথে একটু রসিকতা করেই ফতোয়া দিলেন যে তাহলে এলাকাবাসী কারোর নামাজ হবে না ইমামের বেতন যদি পাঁচ হাজার হয় তাহলে মুসল্লি একটারও নামাজ এটা উনি রসিকতা করে ফতোয়া দিয়েছেন তার মানে বোঝাতে চাইছেন যে ইমামের বেতন যদি এত কম দাও যেটা দিয়ে ইমাম চলতে পারে না তাহলে সেক্ষেত্রে তুমি ইমামের হক আদায় করছো না তুমি কিসের সালাত আদায় করছো আর কিসের বাদ করছো তুমি তো ইমামের হক নষ্ট করছো ইমাম খতিবদেরকে সম্মানজনক সম্মানে দেওয়া উচিত যাতে সমাজে তারা সুন্দরভাবে সঠিকভাবে চলতে পারে ইমাম সাহেবদেরকে খতিব সাহেবদেরকে অনেক কমিটির লোকরা আছে লাখ লাখ টাকা মসজিদের ফান্ডে আছে কিন্তু ইমাম খতিবদের টাকা দিতে রাজি না এরা সব জায়গায় কোঞ্জুসগিরি করে আল্লাহর ঘরে আইসাও কোঞ্জুসগিরি করে আছে না নাই এই সমস্ত কোঞ্জুসরা কখনো মসজিদ কমিটিতে দায়িত্বপ্রাপ্ত হওয়ার অধিকার রাখে না যোগ্যতা রাখে না ওলামায়ে এমনভাবে এমন ভাবে সম্মানে দিতে হবে যাতে করে তাদের আর অন্য কোনো চিন্তা করা না লাগে আল্লাহ আমাদের মসজিদ কর্তৃপক্ষকে এরকম ওলামা গ্রামের দায়িত্ব তাদের প্রতি দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুন কত দিতে হবে সেটা নির্ভর করবে কোন এলাকায় গ্রামে কত হইলে চলে একটা গ্রামে একটা মানুষ আজকাল দ্রব্য যে অবস্থা পনেরো হাজার বিশ হাজার টাকার নিচে সুন্দরভাবে মিডিয়াম ভাবেও চলা কঠিন হয়ে যায় শহরে তো ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে একবারে কোনো মতে চলা যায় অতএব এর নিচে যদি বেতন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেই বেতন কখনো ওই ইমামের সাধারণভাবে তার জীবন যাপন করতে তাকে সহায়তা করে না বিধায় দায়িত্বশীল হতে হবে অনেক মসজিদের কমিটির লোকেরা আছে আমি জিজ্ঞেস করি আপনাদের ইমাম সাহেবের বেতন এত কম কেন আমাকে জবাব দেয় কি জানেন বলে হুজুর ওনার অনেক আউট ইনকাম আছে কি আছে কনার খতম আছে দোয়া দরুদ আছে তো ইমাম সাহেবরে ওই খতমের ব্যবসা লাগাইছেন তো আপনারা বেতন দিবেন না ঠিক মতো তো উনি কি করবে আমাদের দেশে ইমাম যদি ব্যবসা বাণিজ্য করতে যায় তাও দোষ বলে হুজুর মানুষ দুনিয়ার পিছিয়ে লাগছে আবার বেতনটাও ঠিক মতো দিবে না তো ওনারা কোন দিক যাবে এগুলো দায়িত্ব জ্ঞানহীনতা ইমাম মানে নেতা আপনি যার পিছনে আদায় করছেন তাকে নেতার মতো সম্মান দিতে হবে সেখানে তার ন্যায্য অধিকারটাই যদি আপনি না দেন তাহলে আপনি কিসের নেতা মানলেন তাকে এই জন্য কোন জায়গায় যেন একটা গল্প আমি শুনছিলাম যে এক কাল্লার বান্দা কোন একটা মসজিদ ইমামতি মামতি করে কমিটির লোকেরা তার বেতনটা তখন বাড়ায় না বরং সবসময় কোণঠাসা করে রাখে যা দেয় কোনো তার জীবন চালানোটা সহজ হয় না অনেক কষ্টকর হয় তো তার একজন মুসল্লি পরামর্শ দিয়েছেন হুজুর কমিটির লোকরা যেহেতু এত কঞ্জুস লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও আপনার বেতনটা বাড়াইতে চায় না তো আপনি এক কাজ করবেন নামাজ শেষ হলে প্রতিদিন সালাম ফিরানোর পর আমাদের এলাকার কোনো একটা মুসি থেকে যে জুতা পালিশ টলিশ করে তার কাছ থেকে ওই যে বাক্সগুলো একটা ধান নেবেন নিয়া সালাম ফিরায়া মসজিদের বাইরে গিয়ে ও জুতা নিয়ে বসে যাবেন এবং মসজিদ যখন জুতা কালার করে তখন ওই একটা সেরা জুতা রাখে ওইটার উপরে পাওরাইখা ভালোটা কালার করে আসে না বলছে তখন বাইর হওয়ার পরে দেখবেন মসজিদ কমিটির লোক যেগুলো আপনার বেতন এতদিন বাড়াই নাই অথবা ইমাম সাহেব আর খতিব সাহে মোহেল সাহেব মানে হলে এদের গলা চিবা ধরো এরা না খায় মরে যাক এই টাইপের যারা বহিল এদের কেউ যদি এসে আপনাকে বলে হুজুর আমাদের ইজ্জত ডুবাইছেন আপনি জিব্বা যদি কামড় দেন তো সাথে সাথে সেরা জুতা নিয়ে দুইটা বাড়ি মারবেন বাড়ি মারি বলবেন যে আমি হালাল উপার্জন করতেছি তোমার সমস্যাটা কি তোমার ইমাম হালাল উপার্জন করতে পারবে না আবার ইমামকে ন্যায্য বেতনও দিবা না তো তোমার মতো জালিম আর কে আছে আল্লাহর ঘর যারা আবাদ করবেন আল্লাহর ঘরে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন ওলামা একরাম সম্পর্কে ব্রড মানসিকতা তাদের থাকতে হবে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন আলহামদুলিল্লাহ বহু শত শত হাজার মসজিদ বাংলাদেশে আছে যে মসজিদ কর্তৃপক্ষ দায়িত্বশীল সচেতন তারা ইমাম মোয়াজিনদের ন্যায্য অধিকার আদায় করেন হক আদায় করণ আবার ইমাম মোয়াজিনদেরও দায়িত্ব আছে যে বেতন কম দেখেই যে খতম পড়া শুরু করবে মুর্দার দোয়া করা শুরু করবে আর দুই নম্বর পথে হারাম ইনকাম করা শুরু করবে এটা কখনো ইমামের শান হতে পারে না খেয়ে থাকবে কিন্তু কোনো ইমাম কখনো না যায় পথে পা বাড়াবেন আল্লাহ আমাদের সবাইকে ইসলাম এবং সংশোধন করার তফিক দান করুন এরপর প্রশ্ন হলো বিয়ের পর স্ত্রী কার সাথে চলবে কার কথা মতো চলবেন শাশুড়ির নাকি স্বামীর বিয়ের পর অবশ্যই স্বামীর কথা মতো চলবেন কোন নারী তার মায়ের কথা মতো চলবেন চলবেন না কার কথা মতো মা তার মর্যাদা অনেক বেশি সন্দেহ নাই কিন্তু বিয়ে হওয়ার পর তার মা বা বাবা আর স্বামী দুজনে কথা ভিতরে যদি কন্ট্রাডিক্টরি হয় সাংঘর্ষিক হয় একজন নারী কি করবেন তার প্রথম চেষ্টা হবে সমন্বয় করার যে কোনো একজনকে বোঝানোর যে তুমি একটু ছাড় দাও তাহলে তার ঝামেলা দূর হয়ে গেল যদি কোনোভাবে সমন্বয় করতে না পারেন তাহলে তুমি স্বামীর নির্দেশ মানবেন কারণ বিয়ে হয়ে যাওয়ার পরে তার অভিভাবক হলো কে স্বামী তবে মা বাবার কাছে করে মাপ চোখের পানি ফেলবেন তাদের কাছে দোয়া চাইবেন ক্ষমা চাইবেন যে আমার অপারগতা আমি পারছি না কিন্তু আমার মনে চাচ্ছে তোমাদের কথা শুনতে তারা বুঝবে যে সন্তান বেয়াদবি করে নয় বরং স্বামীর আনুগত্য করতে গিয়ে বাধ্য হয়েছে আসলে সে আমাদের কথা শুনতে চায় আমরা অনেকে আছি পারিবারিক জীবনে সমন্বয় করতে পারি না যার কারণে আমরা ভুলগুলো করে থাকি আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তফিক দান করুন বিয়ের পর শাশুড়ির দায়িত্ব কর্তব্য কি তার নিজ মেয়ের প্রতি নিশ্চয়ই এটা কোনো বৌমায় কাগজ লিখে পাঠাইছে উনি শাশুড়ির দায়িত্ব কর্তব্য জানতে চাচ্ছে আমার কাছে যখন কোনো প্রশ্ন আসে যে হুজুর একজন স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য কি বলেন তখন আমার বুঝতে বাকি থাকে না এটা কোনো মহিলা পাঠাইছে আবার যখন লেখা আসে যে স্বামীর অধিকার গুলো কি কি হুজুর বলবেন তখন বুঝতে বাকি থাকেন এটা কোন পুরুষ তার বইয়ের বিরুদ্ধে ফতোয়া চাচ্ছে এই জন্য আমি প্রায় বলি এগুলো তো প্রশ্ন না এগুলো এক একটা আলপিন আলপিন আমার হাতে দেয়া হয় যাতে করে এটা দিয়ে ওনার একটা খোসা দেই ওনার একটা খোসা দেই আমরা এসব নিয়তে করি আমাদের নিজেদের যে করণীয় আছে সেটা আমরা জানার চেষ্টা করি না আব্দুল্লাহ জাহির রহমতুল্লাহ বলতেন আমরা সবাই আজকাল অধিকার সচেতন আমরা কর্তব্য সচেতন না সেকুলার দুনিয়া আমাদেরকে অতিরিক্ত অধিকার সচেতন হতে বলে অধিকার সচেতন হওয়া ভালো অতিরিক্ত অধিকার সচেতনতা ভালো না কিন্তু ইসলাম আমাদেরকে বলে কর্তব্য সচেতন হতে দায়িত্ব সচেতন হতে আমার অধিকার যদি আমি নাও পাই গুনা হবে কিন্তু আমার দায়িত্ব যদি আমি না পালন করি তাহলে কি হবে গুনাহ হবে যাই হোক তারপর প্রশ্ন এসেছে আমরা উত্তর দিচ্ছি একজন শাশুড়ি তার দায়িত্ব থাকবে যে তিনি তার ছেলে মেয়ে তাদের সাংসারিক জীবনে যাতে অশান্তিতে না পড়ে তিনি দায়িত্বশীলতার পরিচয় দিবেন এমন কোনো কাজ করবেন না যাতে মেয়ের সংসারে বা ছেলের সংসারে কোনো প্রকার অশান্তি হয় যথাসম্ভব দায়িত্বশীলতার পরিচয় দিবেন মেয়ে যদি কোনো অসুবিধা পড়ে তাকে ধৈর্যের শিক্ষা দিবেন পরামর্শ দিবেন ভালো বুদ্ধি দিবেন এবং তাকে সহযোগিতা করবেন আর ছেলেরও একই কথা ছেলে যদি কোনো কারণে তার স্ত্রীর সাথে বনিবার হয় মা সেখানে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করবেন আমার দেশে উল্টাটা হয় মারা আরো অশান্তি বেশি তৈরি করে দেয় এরকম মায়েরা কিন্তু গুণাগার হবেন কারণ বান্দার হক নষ্ট করছেন আপনি মা হয়েছেন দেখে যা খুশি তা করবেন সেই সুযোগ কিন্তু নাই আল্লাহ তালা আমাদের মাদেরকে হেদায়ত দান করুন